আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল। বন্ধুরা, আজকে আলোচনা করব গার্মেন্টসে পলিম্যান নিয়ে। ফিনিশিং পলিম্যানের কাজ কি, তার বেতন কত, সে কিভাবে কাজ করে, কোন কোন যোগ্যতা বা দক্ষতা থাকলে সে পলিম্যানের কাজ করতে পারবে, বিস্তারিত আমি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব যে একজন পলিম্যানের কাজের গুরুত্বটা কি গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এবং আপনি একজন পলিম্যান হিসেবে কীভাবে গার্মেন্টসে জয়েন করতে পারবেন নতুন হিসেবে। দেখেন, গার্মেন্টসে কিছু কিছু সেক্টরে বা কিছু কিছু সাইডে নতুন হিসেবে কাজ নেওয়া যায়। সেক্ষেত্রে প্রথমে হতে পারে হেল্পার, এরপরে হচ্ছে গিয়ে আপনার packing man, polyman, carton man, iron, এইসব ক্ষেত্রে নতুন লোক নিয়োগ করা হয়ে থাকে, ফোল্ডিং ম্যান। আমি আজকে আপনাদের সাথে পলিম্যান নিয়ে আলোচনা করব যে গার্মেন্টসে একজন পলিম্যানের গুরুত্বটা কী এবং পলিম্যানের কাজটা কী। বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই এবং শুরু করে দিই আজকের আলোচনার বিষয়। দেখেন, এখানে একটা মেয়ে সুন্দরভাবে হাতের ডান থেকে পলি নিচ্ছে, সামনে থেকে বডি নিয়ে বাস পলিটা বডির ভিতরে প্যাক করে দিচ্ছে। এখানে যে তাকে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে এবং যে বিষয়গুলো খেয়াল করতে হবে সেটা হচ্ছে যে পলি যে কোনো বায়ার বা যে কোনো স্টাইলের পলি বললেই হবে না। এখানে পলির গায়ে কিছু কিন্তু দেখতে পাচ্ছেন কিছু লেখা বিদ্যমান আছে। এখানে পলিতে এই বায়ারের স্টিকার, তারপরে কোন ফেব্রিক কোথায় যাবে বিস্তারিত এই পলির উপরেও লেখা থাকে। এক্ষেত্রে কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যখন গার্মেন্টসে পলিম্যান হিসেবে ইন্টারভিউ দিতে যাবেন বা একজন পলিম্যান হিসেবে গার্মেন্টসে আপনি জয়েন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে দেখেন আপনার এখানে কিন্তু ঘন্টায় সর্বোচ্চ টার্গেট হতে পারে আপনার 450 থেকে 500 পিস। যেহেতু দেখতেই পাচ্ছেন যে মিনিটে 5 থেকে 6 পিস করে বডি সে কী করতে পারছে, পলি করতেছে। এক্ষেত্রে যে বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে বা লক্ষণীয় সেটা হচ্ছে প্রথমেই আপনি পলি করার সময় দেখে নিতে হবে যে ওই পলির গায়ে সাইজ দেওয়া আছে কিনা বা ওই পলির গায়ে সাইজ মেনশন করা আছে কিনা। যদি পলির গায়ে সাইজ মেনশন করা থাকে তাহলে অবশ্যই পলি সাইজ ওয়াইজ বডিতে প্যাক করতে হবে। আর যদি পলিতে সাইজ মেনশন করা না থাকে, এই দেখেন স্টিকার বা অ্যারো চিহ্ন দেওয়া থাকে, এই স্টিকারটা বা অ্যারো চিহ্নটা কোন পাশে যাবে এটা আপনাকে দেখে নিতে হবে এবং কোন পাশে গেলে আপনি স্টিকারটা উঠিয়ে এইভাবে লাগিয়ে দিতে পারবেন, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। এখন ইন্টারভিউ, এটা একটা সহজ কাজ। ইন্টারভিউতে আপনাকে কী কী প্রশ্ন করবে সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতেছি। এটা হচ্ছে সহজ কাজ, কিন্তু এটার একটাই প্রবলেম, সেটা হচ্ছে টার্গেটটা একটু বেশি। পলিম্যানের যে কাজটা, এটা ঘন্টায় 350 থেকে 500 পিস পর্যন্ত টার্গেট হয়। দেখেন, শুধু একটা বডি নেওয়া, ফোল্ডিং করা, বাস ফোল্ডিং করা আছে বডি, ভাঁজ করে পলির মধ্যে ভরে দেওয়া, এটাই হচ্ছে পলিম্যানের কাজ। নতুন হিসেবে যখন আপনি ইন্টারভিউ দিতে যাবেন গেটে বা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে, তখন এই ক্ষেত্রে আপনার যে যোগ্যতার প্রয়োজন হবে মূলত সেটা হতে হবে ন্যূনতম এসএসসি অথবা ইন্টারমিডিয়েট পাস হতে হবে। এটা হবে ন্যূনতম, কারণ এখানে শিক্ষার যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাকে এখানে ইংলিশে সাইজ মেনশন করা থাকবে, কান্ট্রি মেনশন করা থাকবে, পিও মেনশন করা থাকবে, কালার কোড মেনশন করা থাকবে। এগুলোকে আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে এবং পলি ভরতে হবে। দেখেন কি করতে হবে তাহলে আপনার ইন্টারভিউয়ের জন্য, সেটা হচ্ছে যে যোগ্যতার ক্ষেত্রে আপনাকে এসএসসি অথবা ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন থাকতে হবে, চেয়ারম্যান সনদপত্র এবং সার্টিফিকেট থাকলেই বাস এনাফ। এরপরে আপনার কিচ্ছুই লাগবে না, আপনি নতুন হিসেবে গার্মেন্টসে একজন পলিম্যানে কাজ করতে পারবেন। দেখেন এখানে যে মহিলাটা কাজ করতেছে, আপনি তাকে যদি একটু লক্ষ্য করে দেখেন সে কতটা স্পিডে কাজ করতেছে, তার মানে কি তার ঘন্টার যে টার্গেটটা সে ফিল আপ করতেছে। আপনি যখন ঘন্টার টার্গেটটা ফিল আপ করতে পারবেন, ইন্টারভিউতে যখন আপনাকে জিজ্ঞেস করা হবে যে আপনি পলিম্যানে কাজ করতে চান, ঠিক আছে, এটার টার্গেট কিন্তু একটু বেশি, তখন আপনি ভুট করে বলে দিবেন যে টার্গেট হতে পারে 350 থেকে 400 পিস, কোনো বিষয় না, আমি এটা করেছি। তাহলে তারা বুঝবে যে আপনি দক্ষ বা আপনি ক্যাপাবল এই কাজের জন্য, তখন তারা আপনাকে সিলেক্ট করবে। এবং ইন্টারভিউতে সিলেক্ট করলে আপনার ন্যূনতম বেতন হবে 13,800 টাকা। এখানে দেখতে পাচ্ছেন যে বিষয়টা সকলেই একের পর এক প্যাকিং, ফোল্ডিং, তারপরে কার্টুন সব সিরিয়ালে হচ্ছে। এটা লেআউট সিস্টেমে। হ্যাঁ, এটা নিয়ে আমার ফোল্ডিং ম্যানের কাজ কি, এটা নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে। এরপরে প্যাকিং ম্যানের কাজ কি, এটা নিয়েও ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ফিনিশিংয়ে হেল্পারের কাজ কি, এটা নিয়েও ভিডিও আছে। এটা হচ্ছে গার্মেন্টসের ফ্যাক্টরির ভিতরের পরিবেশ আমি আপনাদেরকে দেখাচ্ছি। 13,800 টাকা বেতন হবে ন্যূনতম। এখানে ওভারটাইম, গাড়ি ভাড়া, হাজিরা বোনাস, ইনসেন্টিভ, টার্গেট বোনাস, এরপরে দুপুরের খাবার, এরপরে টিফিন, এগুলো দিয়ে ন্যূনতম যদি নাও আসে মাসে 19 থেকে 21 হাজার টাকা পর্যন্ত আপনার স্যালারি আসবে। এক্ষেত্রে যদি আপনারা বেকার বসে না থেকে 19 থেকে 21 হাজার টাকা স্যালারি 10 ঘন্টা ডিউটি করে, এটা কিন্তু অনেক। আশা করি বন্ধুরা আপনাদের উপকারে আসবে ভিডিওটি, তথ্যবহুল এবং ইনফরমেটিভ, আশা করি আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং যে বিষয়ে ভিডিও চাচ্ছেন বা জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।